বৃষ রাশির সাতাশ ডিগ্রিতে মৃগশীর্ষা নক্ষত্রে বৃহস্পতির বক্রতা শুরু হবে। বক্রগতিতে তিনি পেছনের দিকে এগোতে থাকবেন এবং সতেরো ডিগ্রিতে অর্থাৎ রোহিণী নক্ষত্রে তার এই বক্রগতি শেষ হবে। এই যাত্রায় মোট সময় লাগবে একশো আঠেরো দিন। এর মধ্যে আমরা দেবগুরু বৃহস্পতির একটি নক্ষত্র পরিবর্তন দেখতে পাব, সেটি হলো আঠাশে নভেম্বর। আঠাশে নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রগতিতে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবেন। এরই সঙ্গে সঙ্গে বিবাহ, প্রেম, ভালোবাসা, আদান প্রদান ইত্যাদির সঙ্গেও সপ্তমভাবে সম্পর্ক রয়েছে এবং কর্মা, প্রফেশন, তার সঙ্গে সম্পর্ক রয়েছে টেন্থ হাউসের। এই সময় মিথুন রাশি বা লগ্নের মানুষদের খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু মানুষের ক্ষেত্রে এরকম অফার আসতে পারে যে কোনো একটা চাকরি পাইয়ে দেওয়া হবে, সেই চাকরি প্রাপ্তির জন্য কিছু টাকা পয়সা ইনভেস্ট করতে হবে, কিংবা কোনো একটা ব্যবসা, কোনো একটা ট্রেড সেখানে ইনভেস্ট করলে প্রচুর রিটার্ন আসবার সম্ভাবনা। এরকম ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে সেখান থেকে দ্রুত মুখ ঘুরিয়ে সরে আসতে হবে এবং খেয়াল রাখতে হবে যে এখানে প্রতারিত আপনি হবেনই হবেন। বিবাহিত জীবনে সেপারেশনের সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে কিছু গোপন তথ্য সেটা আপনার সামনে আসতে পারে এবং আপনাকে কোনো বিষয় বিশেষভাবে গোপনে রাখা রয়েছে, কোনোভাবেই আপনাকে সেটা জানতে দেওয়া হয়নি, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। মায়ের সঙ্গে সম্পর্ক আর একটু ভালো রাখার চেষ্টা করতে হবে। বাড়ির মধ্যেই কনস্পিরেসি করছে এমন কোনো মানুষকে খুঁজে পাওয়া যেতে পারে। এই সময় কিন্তু মিথুনের জন্য বেশ গুরুত্বপূর্ণ কিছু ঘটনা যেটা অনভিপ্রেত, যেটা আপনি চাইছেন না ঘটুক, কিন্তু সেই রকম কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে এবং সেই ঘটনার পরে যে রেজাল্ট, আলটিমেটলি যে রেজাল্ট হবে, যেটা আপনার আউটকাম আসবে, সেটা কিন্তু আপনার সঙ্গে শুভ হবে। পরিবার, সন্তান এদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অতিরিক্ত খরচের কারণে মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে। আটকে থাকা কোনো কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির মাধ্যমে সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে এবং সেরকম যদি হয় তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে পুনর্বসুকে কোনো সঠিক পরিকল্পনা নিতে হবে, ভাবনা চিন্তা করে এই পরিকল্পনা গ্রহণ করতে হবে, কারণ আপনার যে নক্ষত্র সেই নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু বক্রী অবস্থায় রয়েছেন এবং এটা বেশ বিপজ্জনক।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতি সম্পর্কে। তিনি রেট্রোগ্রেড অর্থাৎ বক্রী হতে চলেছেন আগামী নাইন্থ অক্টোবর। বেশি দিন কিন্তু আমাদের হাতে বাকি নেই এবং চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু আবার মার্গী অবস্থা প্রাপ্ত হবেন। বৃষ রাশির সাতাশ ডিগ্রিতে মৃগশীর্ষা নক্ষত্রে বৃহস্পতির বক্রতা শুরু হবে। বক্রগতিতে তিনি পেছনের দিকে এগোতে থাকবেন এবং সতেরো ডিগ্রিতে অর্থাৎ রোহিণী নক্ষত্রে তার এই বক্রগতি শেষ হবে। এই যাত্রায় মোট সময় লাগবে একশো আঠেরো দিন। এর মধ্যে আমরা দেবগুরু বৃহস্পতির একটি নক্ষত্র পরিবর্তন দেখতে পাব, সেটি হলো আঠাশে নভেম্বর। আঠাশে নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রগতিতে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবেন। তাহলে এই আঠাশে নভেম্বর থেকে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কিন্তু রোহিণীতে বক্রগতিতে ব্যাকওয়ার্ড মোশনে থাকছেন এবং এই ব্যাকওয়ার্ড মোশন রোহিণী নক্ষত্রে মানুষজনকে ভীষণ ইমোশনাল সেন্সিটিভ করে তুলবে, জীবনকে করে তুলবে অনেকটাই বেশি ঘটনাবহুল, মানুষের জীবনে পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাবে। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির বিষয়। মিথুনের দ্বাদশে তৈরি হচ্ছে এই বক্রী বৃহস্পতি সমন্বয় এবং এর কারণে মিথুন রাশি বা লগ্নের মানুষদের জীবনে বেশ কিছু পরিবর্তন আসবে। কিন্তু কি সেই পরিবর্তন, কোন দিকে সেই পরিবর্তন, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। মিথুনের জন্য দেবগুরু বৃহস্পতি দশমপতি এবং সপ্তমপতি, অর্থাৎ বিনিময় এবং কর্ম, এই দুটি বিষয় কিন্তু মিথুন বৃহস্পতির দ্বারা সম্পর্কযুক্ত। এরই সঙ্গে সঙ্গে বিবাহ, প্রেম, ভালোবাসা, আদান প্রদান ইত্যাদির সঙ্গেও সপ্তমভাবে সম্পর্ক রয়েছে এবং কর্মা, প্রফেশন, তার সঙ্গে সম্পর্ক রয়েছে টেন্থ হাউসের। ব্যবসাও কিন্তু আমরা সেভেন্থ হাউস থেকে দেখব। সুতরাং এই ব্যবসা, পেশা, কর্ম, বিবাহ, বিবাহিত জীবন, প্রেম, ভালোবাসা ইত্যাদির অ্যাফেকশন, অ্যাটাচমেন্ট, দায়বদ্ধতা, সমস্ত বিষয় সেগুলি কিন্তু দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে প্রভাবিত হতে চলেছে। বেশ কিছু মানুষ আপনি ভাবছিলেন সেপারেশনের দিকে এগোবেন, অনেকদিন ধরে প্রেম করছেন কিন্তু আর নেওয়া যাচ্ছে না, অশান্তি হচ্ছে, ঝামেলা হচ্ছে, কন্টিনিউয়াসলি মনে হচ্ছে আপনি ডিপ্রাইভড হচ্ছেন, আপনি এই বিষয়টা ডিজার্ভ করেন না, কিন্তু তাও এই বিষয়গুলি আপনার সঙ্গে ঘটছে। এইরকম মানুষগুলির ক্ষেত্রে কিন্তু একটা কংক্রিট সেপারেশন এইটা আপনারা দেখতে পাবেন, বিচ্ছিন্নতা আসবে, আলাদা হয়ে যাওয়ার প্রবণতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় মিথুন রাশি বা লগ্নের মানুষদের খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু মানুষের ক্ষেত্রে এরকম অফার আসতে পারে যে কোনো একটা চাকরি পাইয়ে দেওয়া হবে, সেই চাকরি প্রাপ্তির জন্য কিছু টাকা পয়সা ইনভেস্ট করতে হবে, কিংবা কোনো একটা ব্যবসা, কোনো একটা ট্রেড সেখানে ইনভেস্ট করলে প্রচুর রিটার্ন আসবার সম্ভাবনা। এরকম ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে সেখান থেকে দ্রুত মুখ ঘুরিয়ে সরে আসতে হবে এবং খেয়াল রাখতে হবে যে এখানে প্রতারিত আপনি হবেনই হবেন।
ব্যাংকিং, ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন ইত্যাদির ক্ষেত্রে কিছু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত কাজকর্ম যখনই করবেন, অনলাইন পেমেন্ট যখন করবেন তখন সাবধান হতে হবে। জ্যোতিষতন্ত্র এদের প্রতি আগ্রহ, নির্ভরশীলতা, শিক্ষার প্রচেষ্টা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু সময় এই ক্ষেত্রেও কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। মানুষের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বাক্যের মধ্যে স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে আপনি যে কথাবার্তা বলবেন সেখানে কিন্তু দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পরিবারে কোনো দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যাদের গর্ভে সন্তান রয়েছে তাদের অত্যন্ত সাবধান হতে হবে। আঠাশে নভেম্বরের পর থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা আরেকটু বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ফাইন্যান্সিয়াল ফ্রড আপনার সঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া, শরীর খারাপ হয়ে যাওয়ার টেন্ডেন্সি, এইটা অবশ্যই আপনার ক্ষেত্রে ঘটতে পারে। নতুন করে জীবনে প্রেম আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবনে সেপারেশনের সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে কিছু গোপন তথ্য সেটা আপনার সামনে আসতে পারে এবং আপনাকে কোনো বিষয় বিশেষভাবে গোপনে রাখা রয়েছে, কোনোভাবেই আপনাকে সেটা জানতে দেওয়া হয়নি, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। বাজার, পাবলিক প্লেস এই সমস্ত ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হওয়ার যোগ দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। উচ্চশিক্ষা কিংবা অন্য কোনো কারণে কোনো প্রফেশনাল ট্রেনিং নিতে আপনার বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রা ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের সঙ্গে সম্পর্ক আর একটু ভালো রাখার চেষ্টা করতে হবে। বাড়ির মধ্যেই কনস্পিরেসি করছে এমন কোনো মানুষকে খুঁজে পাওয়া যেতে পারে। এই সময় কিন্তু মিথুনের জন্য বেশ গুরুত্বপূর্ণ। কিছু ঘটনা যেটা অনভিপ্রেত, যেটা আপনি চাইছেন না ঘটুক, কিন্তু সেই রকম কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে এবং সেই ঘটনার পরে যে রেজাল্ট, আলটিমেটলি যে রেজাল্ট হবে, যেটা আপনার আউটকাম আসবে, সেটা কিন্তু আপনার সঙ্গে শুভ হবে। অর্থাৎ কিছু একটা অশুভ ঘটনা, তারপরে শুভ কিছু একটা ঘটলো, কোনো একটা আঘাতপ্রাপ্তি হতে পারে কিংবা কোনো একটা ছোটখাটো ক্ষতি হতে পারে, তার কারণে আপনার বড় কোনো বিষয় সেটা চোখের সামনে চলে এলো এবং আপনি নিজেকে কন্ট্রোল করতে পারলেন। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটার সম্ভাবনা রয়েছে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা। বিপদ আসতে পারে সামনে। বৃহস্পতি দ্বাদশে বক্রী, ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা হতে পারে। পরিবার, সন্তান এদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অতিরিক্ত খরচের কারণে মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে। আটকে থাকা কোনো কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির মাধ্যমে সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনীতি এই সময় আপনার জন্য শুভ। কোনো একটা বিশেষ ঘটনার কারণে সামনে চলে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। খেলাধুলার ক্ষেত্রে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় উন্নতি করতে পারছেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা, কিন্তু হাতে টাকা পয়সা আসলেও সেটা ধরে রাখা কঠিন হতে পারে।
বিশেষ করে আঠাশে নভেম্বরের পরে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করে রয়েছেন। এই সময় প্রচুর বিলাসিতা বৃদ্ধি এবং তার কারণে প্রচুর ক্ষয়ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে এবং সেরকম যদি হয় তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র আর্দ্রা, কাজের চাপ বাড়তে চলেছে, বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আপনজনদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। হঠাৎ করেই মুখমণ্ডলের কোনো পীড়া, ত্বকের কোনো সমস্যা আপনাকে ভীষণভাবে ভোগাতে পারে। ব্যথা, যন্ত্রণা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়তে পারে আইনি জটিলতা। ঠান্ডা লাগার কারণে বাড়তে পারে সমস্যা। পুরনো কোনো শত্রুতা সেটা আবার জেগে উঠতে পারে। বাড়িতে নতুন অতিথি আসতে পারেন এবং তাদের সঙ্গে কোনো বিজনেস পার্টনারশিপ ইত্যাদি ফরমেশনের চেষ্টা সেটা অবশ্যই করা যেতে পারে। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। প্রেমের মানুষদের সঙ্গে অকারণ অশান্তি বাড়তে পারে। যে সমস্ত মানুষরা গ্যাম্বলিংয়ের সাথে যুক্ত, যারা একটু জুয়া বা এই ধরনের বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, যারা বেটিং করেন, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, আইনি জটিলতার কারণে খরচ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কিছু অস্থিরতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা বিপত্তি ইত্যাদি সৃষ্টি হতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আসবে। বাবার স্বাস্থ্য নিয়ে এই সময় কিন্তু দুশ্চিন্তা বাড়তে পারে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে পুনর্বসুকে কোনো সঠিক পরিকল্পনা নিতে হবে, ভাবনা চিন্তা করে এই পরিকল্পনা গ্রহণ করতে হবে। কারণ আপনার যে নক্ষত্র, সেই নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু বক্রী অবস্থায় রয়েছেন এবং এটা বেশ বিপজ্জনক। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। কাজের চাপ সেটা বাড়বে। নতুন চাকরি, নতুন ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস ইত্যাদি বাড়তে চলেছে। পুনর্বসু নক্ষত্রের মানুষদের শরীরের বাম পার্শ্বে, নিম্ন অঙ্গে এবং ঘাড়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে কিছু চাপ সেটাও আসতে পারে। ইলেকট্রিক সাপ্লাই কিংবা অন্যান্য কোনো বিষয় সংক্রান্ত সমস্যা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। হজম সংক্রান্ত সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগতে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। কাজকর্মের ক্ষেত্রে সিস্টেম, নিয়ম, পরিকল্পনা ইত্যাদি বজায় রাখার চেষ্টা করতে হবে। এরপরে আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে। আপনাদের একটি কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন সান্ত্বনা মণ্ডল সরকার। নমস্কার স্যার, কেমন আছেন? স্যার, আমার ভিডিও নিয়মিত দেখি। আমার name Santwana Mondal Sarkar, date of birth উনত্রিশ তিন চুরানব্বই, বার্থ টাইম দুপুর তিনটে, বার্থ প্লেস নিউ টাউন রাজারহাট, তুলা রাশি। স্যার, আমার দু বছর হলো বিয়ে হয়েছে, এখনও বেবি হচ্ছে না। আমার বেবি কবে হবে? আমি বেবি কনসিভ কবে করতে পারবো, যদি একটু বলেন প্লিজ।
সান্ত্বনা, তোমার জন্মকুণ্ডলী আমরা খুলেছি এবং তোমার কুণ্ডলিতে লগ্ন হলো মকর, রাশি মিথুন, চন্দ্র সাপেক্ষে পঞ্চমপতি পঞ্চমে অবস্থান করে রয়েছে। লগ্ন সাপেক্ষে পঞ্চমপতি সেও কিন্তু স্বক্ষেত্রে, শুক্র দুটি ক্ষেত্রেই পঞ্চম ভাবের অধিপতি। তবে এই ক্ষেত্রে তোমার কিছু হরমোনাল সমস্যা, কিছু ওভুলেশন রিলেটেড সমস্যা সেগুলো সৃষ্টি হতে পারে এবং যদি তোমার এই ধরনের সমস্যা সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা হওয়ার ক্ষেত্রে বিলম্ব হতে পারে। তবে সন্তানের প্রমিস তোমার চার্টে রয়েছে, তুমি সন্তান প্রাপ্ত হবে। দু হাজার পঁচিশের প্রথম দিকে দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার পরে, অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারির পরে তোমার সন্তান প্রাপ্তি, সন্তান ধারণ, কনসিভ করবার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। তবে এর জন্য ভালো রকম ট্রিটমেন্ট এবং ট্রিটমেন্ট কস্ট সেটা দুটোই কিন্তু তোমার লাগবে। তাহলে সান্ত্বনার জন্য রইল একরাশ শুভ কামনা, দ্রুত সন্তান আসুক তার কোলে। আমরা পৌঁছে গেছি আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।